নমস্কার বন্ধুরা, Randhaner bandhan চ্যানেল থেকে আজকে আবার একটা আমি নতুন মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আজকে আমি বানাবো পোস্ত কাতলা। তাহলে বন্ধুরা রেসিপিটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি করে বানাই এই রেসিপিটা। আমি মাছটার মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমি আগেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইও গরম হয়ে গেছে, আর সাদা তেল দিয়ে দিয়েছি। মাছটা আমি সাদা তেলে ভেজে নেব। তেল মাছটা যেন কড়াইতে না লাগে তার জন্য সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে কী হবে, ভাজার সময় মাছটা আর কড়াইতে লাগবে না। এবার এক এক করে আমি এক এক করে আমি মাছগুলো কড়াইতে দিয়ে দেবো এরকম একটা ডাংরির সাহায্যে। মাছগুলো আমি ফ্রাই করে নেব। প্রত্যেকগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নেব। আমার মাছগুলো ও পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে উল্টে দিয়ে এই পিঠটাও লাল করে ভেজে নেব। এরকম সুন্দর লাল করে ভেজে নেব। মাছগুলো আমার সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। দু পিঠই লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরকম এরকম লাল করে ভেজে নিতে হবে মাছগুলো। এর থেকে বেশি কড়া করে আমি ভাজবো না। প্রত্যেক কটা মাছ আমি এইভাবে ভেজে তুলে নেব। এবার বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। বাকি মাছগুলো আমি বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি।
সবগুলো মাছ আমি এমন লাল করে ভেজে এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার এখানে মাছ ভাজার যথেষ্ট পরিমাণ তেল আছে, কিন্তু তাও আমি সামান্য আরেকটু তেল অ্যাড করব। এই রান্নাটা আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করলাম। এখানে আমি যেহেতু পোস্ত দিয়ে করছি তাই আমি এখানে কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছি, দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এমন পাতলা পাতলা করে কেটে নেবেন। আর এখানে আমি পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দিলে কি হবে, পেঁয়াজ থেকে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি, যেন পেঁয়াজটা পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা পুরো খারাপ হয়ে যাবে। পেঁয়াজটা বেশ সুন্দর লাল করে এই সময় আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যত কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। আদা রসুনটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আমি একটু ঝাল ঝাল করব, কারণ এটা পোস্ত দিয়ে হচ্ছে, তাই আমি একটু ঝাল ঝাল করব, নাহলে ভালো লাগবে না। আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়।
কাঁচা লঙ্কাটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে। এ সময় আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নয়তো নাও দিতে পারেন। একটু কালারের জন্য দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। টমেটোর পেস্ট থেকে যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা দিয়ে আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন সাইড থেকে তেল ছাড়তে শুরু করে। এবার আমি বেটে রাখা, এখানে আমি আগে থেকেই এক চামচ পোস্ত আর দশ বারোটা কাজু বাদামকে ভিজিয়ে রেখে একটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেবো, কারণ এখানে কাজু দেওয়া আছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবো, কারণ বাড়ানো যাবে না, কাজু দেওয়া আছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমার পোস্ত আর কাজু বাটাটা দিয়ে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার মশলাটা কষে গেছে। সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষানো হবে টেস্টটা তত সুন্দর আসবে। এই সময় আমি জল অ্যাড করব। এটা খুব বেশি ঝোল হবে না, এটা গা মাখা হবে। তাহলে বন্ধুরা প্রত্যেকটা টিপস ফলো করে যদি এইভাবে বানান তাহলে এই কাতলা পোস্ত খেতে দুর্দান্ত লাগবে। এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন, আমি কাতলা মাছ দিয়ে করেছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন, টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব, কারণ চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে আর ভালো লাগবে। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
আমি ভেজে রাখা মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা যদি খুব ভালো করে ফোটে তাহলে মাছের ভেতরে ঢুকবে এবং খেতেও টেস্টটা আরও বেড়ে যাবে। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। এ সময় আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ঝোলটা পুরো ফুটে গেছে আর এখানে মাছও অবজার্ভ করে নিয়েছে। এ সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে হলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নিতে হবে। প্লিজ প্লিজ অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি তাদের সাবস্ক্রাইবার করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন বটনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে রান্না করে খেতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তাহলে কি ঝটপট রেডি হয়ে গেল আমাদের পোস্ত কাতলা। তাহলে এইভাবে বানিয়ে দেখবেন একবার বন্ধু। আশা করি আপনাদের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। গরম ভাতের সঙ্গে এটা খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে।